বন্ধুরা, মাত্র 3 দিন নারকোল তেল এইভাবে মেখে দেখো, যেভাবে আজকে আমি তোমাদের শেয়ার করছি। মাত্র 3 দিন নারকোল তেল যদি এইভাবে মুখে মেখে নিতে পারো, 3 দিনে দেখবে এই নারকোল তেল তোমাদের ত্বক থেকে সমস্ত বয়সের ছোপ, দাগ ছোপ, কালচে ভাবকে দূর করে দিয়ে 3 দিনেই ত্বক ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। বন্ধুরা, যদি মুখে বয়সের ছোপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, কিংবা মুখে ব্লেমিশেস হচ্ছে, ডার্ক স্পটস হচ্ছে, অথবা ট্যানিং হয়ে গেছে, আর হাত পাও যদি কুঁচকে গেছে, কালো ছোপ পড়ে গেছে, কিংবা দেখতে রুক্ষ সূক্ষ্ম লাগছে প্রচণ্ড, তাহলে নারকোল তেল এইভাবে ইউজ করে দেখো। তবে বন্ধুরা, মুখে যদি অতিরিক্ত অবাঞ্ছিত লোম থাকে তখনও কিন্তু মুখ কালো দেখায়। দেখো, আর পার্লার যাওয়ার প্রয়োজন নেই। আগারোর এই মাল্টি ট্রিমার ফর উমেন এটা ভীষণ ভালো হচ্ছে। এটা দিয়ে ফুল বডি আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করে ফেলতে পারবে। যেমন কি দেখো, এই অ্যাটাচমেন্টটা লাগিয়ে তোমরা upper lips, chin area, forehead এবং কানের পাশে যে লোম থাকে এই সমস্ত লোমকে অতি সহজে বাড়িতে বসেই তুলে ফেলতে পারবে এবং একদমই পেনলেস হচ্ছে, খুবই কমফোর্টেবলি তোমরা ইজিলি এটা দিয়ে লোম রিমুভ করে নিতে পারো। অবাঞ্ছিত লোম দেখো, খুব সুন্দরভাবে এটা দিয়ে লোম রিমুভ করা যায়। প্লাস 2 সপ্তাহেরও বেশি লোমের কিন্তু গ্রোথ হয় না, যেটা আমি নিজেও ইউজ করে আমি দেখছি যে ভীষণই ভালো এটা। আর এ দেখো, এইটা হচ্ছে আইব্রো ট্রিমার, এটা দিয়ে আইব্রো ট্রিম করে নিতে পারবে। পার্লারে অনেক সময় আইব্রো ট্রিম করতে গেলে খুব পেনফুল হয় এবং ওয়্যাক্সিং থ্রেডিংটা পেনফুল হয়, কিন্তু এটা দিয়ে অতি সহজেই তোমরা আইব্রো ট্রিম করে নিতে পারবে। এবার দেখো, সবসময় পার্লার যাওয়া সম্ভবও হয় না, হঠাৎ কোথাও যেতে হচ্ছে আর দেখছো আইব্রোটা শেপ করা নেই, ঠিক ট্রিম করা নেই, তো বাড়িতে বসে এটা দিয়ে আইব্রো ট্রিম করে ফেলতে পারবে। এছাড়া এই শেভার অ্যাটাচমেন্টটা লাগিয়ে হাতে, পায়ের কিংবা আন্ডার আর্মসের লোম এইভাবে তুলে পরিষ্কার করে নিতে পারো। তো সবসময় তো পার্লার যাওয়া সম্ভব হয় না। আর এটা ভীষণ ট্রাভেল ফ্রেন্ডলি হচ্ছে, এর সাথে একটা পাউচও থাকে, তার মধ্যে সমস্ত অ্যাটাচমেন্টগুলো দিয়ে তোমরা ছোট ব্যাগের মধ্যে করে নিয়েও এটা ক্যারি করতে পারো। ভীষণই ভালো আগারোর এই মাল্টি ট্রিমার ফর ওমেনটা। তো দেখো, মুখ তো পরিষ্কার হয়ে গেছে। তো আজকে যে উপায়টা আমি বলছি সেটা মুখে লাগাবার আগে মুখ ভালো করে পরিষ্কার করে নেবে। তো অবশ্যই দেখো, আজকে যে উপায়টা বলছি সেটা লাগাবার আগে আমি একটু রোজ ওয়াটার দিয়ে মুখটা আগে একটি টিস্যু পেপারের মধ্যে একটু রোজ ওয়াটার নিয়ে নিয়েছি, নিয়ে অথবা তোমরা একটু তুলো নিয়ে নিতে পারো, তার মধ্যে একটু রোজ ওয়াটার দিয়ে ভালো করে মুখটা আগে মুছে পরিষ্কার করে নেবে। এইভাবে তো মুখে কোনো রকমের যদি কোনো কিছু থাকে সেটা উঠে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে মুখ ভালো করে আগে পরিষ্কার করে নেবে। আর চলো এবার আমি রেমেডিটা তোমাদের শেয়ার করি যে কিভাবে তৈরি করবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো এখানে নিয়ে নিতে পারো, 1-2 চামচ মতন নিয়ে নেবে। আর আজকের এই রেমেডিটা 3 থেকে 5 দিনের জন্য তৈরি করে রাখতে পারো। আর এখানে দেখো হাফ কাপ জল দিয়েছি, হাফ কাপ জল, 1 চামচ চাল গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে গুলে নিয়ে আর এবার এটা আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবে। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখবে, যতক্ষণ না এই চালের গুঁড়োটা ভালো মতন ভিজে যাচ্ছে, ভিজে একটু ফুলে উঠবে, তাহলে এই রেমেডিটা ভালো তৈরি হবে। তো মোটামুটি আমি এখানে আধ ঘন্টা 45 মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম এটা। এবার ভালো করে এটাকে আরেকবার নেড়ে নেবে, নিয়ে একদম গ্যাসেতে আস্তে আঁচে এটাকে বসিয়ে রাখবে। আর জলের পরিমাণটা ঠিকঠাক দিও বন্ধুরা, জলটা একটু বেশি দিও। আর এইভাবে এটাকে আস্তে আস্তে নাড়তে নাড়তে একটু ফোটাতে হবে, যতক্ষণ না এই চালের মিশ্রণটা একটু ঘন হয়ে আসছে। তো দেখো অতিরিক্ত ঘন কিন্তু এটাকে করবে না। তো ঠিকভাবে দেখো যে কীভাবে এটাকে তৈরি করবে। দারুণ রেমেডি হচ্ছে, ট্রাই করে দেখো, 3 দিন মুখে লাগিয়ে দেখো শুধু বন্ধুরা, অসম্ভব সুন্দর স্কিনকে গ্লোয়িং করে দেয়, সফট আর টান টান করে দেয় এটা। কারণ দেখো চাল যেটা রাইস ওয়াটার বলো, ভাতের মাড় বলো, এগুলো দারুণ কাজ করে। তো দেখো ওটা তো ফুটে একটু ঘন হয়ে গেছে, এবার ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এদিকে এবার একটা বাটিতে আমি 1 চামচ মতন নারকোল তেল নিয়ে নিলাম। নারকোল তেল নিয়ে এবার এই নারকোল তেলের মধ্যে আমাদের মেশাতে হবে এখন কিছু জিনিস, যেমন কি এই নারকোল তেল তো এখন যেহেতু শীতকাল একটু জমে যায়, তাই একটুখানি গরম করে গলিয়ে নিতে পারো নারকোল তেলটাকে। গলিয়ে নিয়ে 1 চামচ নারকোল তেল নিয়ে ওর মধ্যে একটি অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবে এখানে। আর যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে সেই ক্ষেত্রে আমন্ড অয়েলও দিতে পারো এখানে এক হাফ চামচ মতন। এবার মিক্স করে নেবে, এটাকে ভালো করে মিক্স করে নেবে। আর এরপরে দিতে হবে 1 চামচ এখানে অ্যালোভেরা জেল। তো প্রায় 1 চামচ অ্যালোভেরা জেল এখানে দিয়ে দেবে। আর এটা এবার ভালো করে মেশাবে। দুর্দান্ত রেমেডি হচ্ছে মা, আমি যেমন কি বারবারই তোমাদের বলছি, একবার হলেও এটার মুখে মেখে দেখো, খুব স্কিনকে সফট আর গ্লোয়িং করে দেয়। এবার হাফ চামচ এখানে দেবে গ্লিসারিন। অবশ্যই এই যে যা যা দিচ্ছি প্রতিটা জিনিস কিন্তু অ্যাড করতে হবে, একটা জিনিসও স্কিপ করো না, তাহলে কিন্তু প্রপার রেমেডি তৈরি না হলে রেজাল্ট প্রপার পাওয়া যায় না। এইবার দেখো ওই যে ভাতের মাঠটা তৈরি করেছিলাম, এই মাঠটা এখানে অল্প অল্প করে দিয়ে এটাকে মেশাতে থাকবে। তো আস্তে আস্তে অল্প অল্প করে দেবে, অল্প অল্প করে মেশাবে, যতক্ষণ না একদম ঘন একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো এটাকে অল্প অল্প করে দেবে আর ভালো করে এটাকে ততক্ষণ মেশাবে যতক্ষণ না এর কালারটা পুরো একটা হোয়াইট ক্রিমের মতন হয়ে যাবে দেখবে। তো এইভাবে মিক্সিং খুব ভালো করে দেখো একদম পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ পুরো ট্রান্সপারেন্ট কালারটা থেকে একদম হোয়াইট কালার হয়ে গেছে একদম। এবার ভালো করে মুখ পরিষ্কার করে নিয়ে পরিষ্কার মুখের মধ্যে এই যে রেমেডিটা আজকে আমরা তৈরি করেছি, এটা ফুল ফেসে ভালো করে লাগাবে। চোখের তলা কুঁচকে গেছে কিংবা চোখের তলায় ভাঁজ আছে অথবা কালি পড়ে গেছে, তো চোখের তলার জন্য ভীষণ উপকারী, খুবই একটা ভালো, চোখে একটা খুব সুদিং এফেক্ট দেয় এটা চোখের তলায় যদি লাগাও। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এটা মুখে লাগাবার পরে জাস্ট একটুখানি আধ ঘন্টার জন্য হলে মুখে এটা লাগিয়ে কাত হয়ে একটু চোখ বন্ধ করে শুয়ে থাকবে, এত সুন্দর একটা গ্লোয়িং এফেক্ট পাবে স্কিনে, দুর্দান্ত গ্লো করে স্কিনটা কিন্তু। তো এইভাবে দেখো ফুল ফেসে লাগিয়ে নিয়ে তোমরা এটা আধ ঘন্টা রেখে দেবে। এইভাবে আধ ঘন্টা রেখে দেবে, পারলে আধ ঘন্টা কাত হয়ে একটু ঘুমিয়ে শুয়ে নেবে, চোখ বন্ধ করে রিল্যাক্স হয়ে থাকবে একদম। আধ ঘন্টা পরে এবার খুব ভালো করে এটা হাত দিয়ে মাসাজ করবে। যত মাসাজ করবে তত দেখবে স্কিন গ্লো করছে, তত বেশি স্কিন থেকে নোংরা ময়লা উঠে স্কিনে একটা ফর্সা ভাব আসছে এবং বয়সের ছোপ দূর করছে। খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাসাজ করবে। তবে তার আগে অবশ্যই আধ ঘন্টা 45 মিনিট এটা মুখে মেখে রাখবে, দারুণভাবে স্কিনে গ্লো এনে দেবে। আর এখন তো বিয়ের সিজন চলছে, আর সামনেই সরস্বতী পুজো আছে, তার আগে 4-5 দিন টানা এই রেমেডিটা মুখে লাগিয়ে যাও। যাদের অতিরিক্ত স্কিন ড্যামেজ হয়ে গেছে তারা তোমরা অন্তত 7 দিন টানা রোজ এটা মুখে মাখো, যে কোনো টাইমে মাখতে পারো, দুপুরবেলা হোক, সকালে অথবা রাতে ঘুমানোর আগে, যে কোনো টাইমে এটা ইউজ করতে পারো। ব্যাস এটাকে ভালো করে অন্তত 2 মিনিট খুব ভালো করে মাসাজ করবে, তারপরে মুখ থেকে এটা মুছে তুলে ফেলো। আর জল দিয়ে দেখো মুখ ধুয়ে এসেছি, জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে দেখবে অসম্ভব সুন্দর স্কিন গ্লো করছে। আর এরপর হালকা করে কোনো ক্রিম ময়শ্চারাইজার লাগাতে পারো। ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবে। 8 থেকে 80 সবাই ইউজ করতে পারে এটা। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।